বন্ধুরা, আজ থেকে ঠিক 6 মাস আগে যখন আমি আমার এই চ্যানেলটি প্রথম শুরু করি, তার ঠিক সেকেন্ড ভিডিওতে, এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে একটি সুপার গ্রোয়িং কোম্পানি ডিসকাস করেছিলাম এবং কেন সেই ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানি বেটার পারফরমেন্স করতে পারে সেই লজিকগুলো আপনার সাথে ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন এবং বিজনেস মডেলে কি কি ডেভেলপমেন্ট হচ্ছিল সেগুলো কভার করেছিলাম। যেই ভিডিওটাতেই একটা ভিডিওতে আমি আমার এই টোটাল চ্যানেলটিকে মনিটাইজেশন পেয়ে গেছিলাম, আর সেই কোম্পানিটা আজকে বাম্পার পারফরমেন্সও করেছে। এবং তার সাথে লাস্ট এক মাস আগে আমার এই চ্যানেলেই 6 মাসের মধ্যে দু দুটো বাম্পার কোম্পানি বাম্পার পারফরমেন্স করেছে। কিন্তু এই পারফরমেন্সের পরে আমার মনে হয় যে কোম্পানি দুটো আজকে ডিসকাস করব, এই কোম্পানি দুটোতে কিছু অন্তত ডিসিশন নেওয়ার সময় চলে এসেছে। কি ডিসিশন সেটা বাই অথবা সেল আমি সেবির রুলসের এগেনস্টে গিয়ে কোনো মতেই আপনাদের বলতে পারছি না, তবে পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি এখানে কি ডিসিশনের কথা আপনাদের বলতে চাইছি। তবে আমার তরফ থেকে কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়। কেন আমি মনে করছি যে এই কোম্পানিটায় কিছু ডিসিশন নেওয়া উচিত, কারণ আজ থেকে 6 মাস আগে কোম্পানি যে প্রাইসে ছিল আজকে তার দুগুণেরও উপরে চলে গেছে, যে কারণেই আমি এই পয়েন্টসটা ডিসকাস করছি। এবং ইকোনমিক কন্ডিশনের সাথে মিক্স ম্যাচ করেই আমি কোম্পানিটা ডিসকাস করেছিলাম এবং ইকোনমিক কন্ডিশন পজিশন চেঞ্জ হলে এই টাইপের কোম্পানিতে কিন্তু সামান্য রিস্ক আসতে পারে, সে কারণেই আমি আপনাদের সাথে কভার করার চেষ্টা করছি। এরকম আমি মানে কিরকম প্ল্যানিং এর ডিসিশন দিচ্ছি সেটাও ভিডিও লাস্ট পার্টে কভার করব। সবার আগে কোম্পানিটা বলে দিই। সবার ফার্স্ট কোম্পানি, যে কোম্পানি স্টেনলেস স্টিল মানে স্টেনলেস স্টিলের র ম্যাটেরিয়ালগুলো তৈরি করে থাকে, মানে ফেরোক্রোমের কোম্পানি প্রোডাকশন করে থাকে এবং ইন্ডিয়াতে লার্জেস্ট প্রডিউসার ফেরোক্রোমের, এই ইন্ডিয়াতে এই কোম্পানির লার্জেস্ট প্রডিউসার। তার সাথে ফেরোক্রোমের ইন্ডাস্ট্রি যদি আমি বলি, এখনো কোম্পানির ইন্ডাস্ট্রির আউটলুক বেটার রয়েছে, কারণ 2025-এ আজকের দিনে ইন্ডিয়াতে টোটাল ফেরোক্রোমের যদি মার্কেট দেখি সেটা 5 বিলিয়ন US dollar রয়েছে, যেটা 2033 পর্যন্ত মোটামুটি 10 বিলিয়ন US ডলারে চলে যেতে পারে। তো সেই হিসেবে ইন্ডাস্ট্রির আউটলুক এখান থেকে নেক্সট 5-7 বছরে দুগুণেরও বেশি রয়েছে। তো এই জন্যই আমি মনে করি যে কোম্পানির ইন্ডাস্ট্রির তুলনায় বেটার পারফরমেন্স করতে পারে এবং কোম্পানি যেহেতু মার্কেট লিডার সে কারণে ইন্ডাস্ট্রিকে অবশ্যই বিট করবে। এছাড়া কোম্পানি পাওয়ার এবং লো ডেন্সিটি এগ্রিগেটরের হিসেবেও কিন্তু কাজ করছে, আর এই জন্যই আমি কোম্পানিটাকে সিলেকশনও করে দিয়েছিলাম এবং আপনাদের সমস্ত লজিকগুলো কভার করেছিলাম। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো আমি যে সময় এই কোম্পানিটা আপনাদের সাথে ডিসকাস করেছিলাম, কোম্পানির নাম Indian Metal and Ferro Alloys Limited. Definitely অবশ্যই আপনাদের হয়তো মনে আছে, আমার এই চ্যানেলের সেকেন্ড ভিডিও অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। সেই ভিডিওতে আমি আপনাদের ঠিক কি বুঝিয়েছিলাম, ভিডিওটি আমি তৈরি করেছিলাম 20 মার্চ, মার্চের 20, সরি এপ্রিলের 20 এপ্রিল 2025। আর সেই দিন থেকে যদি আজ অবধি আমি কোম্পানিটার পারফরমেন্স দেখি তাহলে একটা বাম্পার পারফরমেন্স কিন্তু কোম্পানি দেখিয়েছে। আমি এখানে গ্রাফের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এপ্রিলের 20 তারিখ আমি কোম্পানি আপনার সাথে ডিসকাস করেছিলাম। তাহলে এখানে এপ্রিলের 20, একটু ওয়েট করুন, এক দুদিন আগে পিছিয়েও হতে পারে। ধরুন 21 থেকে যদি আমি দেখি, এপ্রিলের 21 থেকে যদি আমি কোম্পানির আজ অবধি পারফরমেন্স দেখি তাহলে কোম্পানি কিরকম পারফরমেন্স করেছে। আজকের দিনের প্রাইসটাকে যদি আমি নিয়ে যাই, একটু ওয়েট করুন, আচ্ছা এই হচ্ছে পারফরমেন্স। তো যদিও আমি একদিন পরে 21 তারিখ থেকে ধরেছি, তো সেই হিসেবেও ধরতে পারেন 96% পারফরমেন্স জাস্ট 6 মাসের মধ্যে। এবং এ কোম্পানি লাস্ট 1-2 মাসের মধ্যেই কিন্তু সুপার ডুপার পারফরমেন্স করে দিয়েছে, মেইন পারফরমেন্সটা। কেন আমি বলি যে 10, 12, 15%-এর পেছনে ছোটা উচিত নয়, কারণ এ কোম্পানি আমি 20 এপ্রিল যেদিন ডিসকাস করেছিলাম সেদিন কোম্পানি ওই 300-রও নিচে প্রাইস ছিল, আর আজকের দিন অবধি যদি সেদিন কেউ পারচেস করে থাকতো তাহলে 102% প্রফিট যেটা আমার পোর্টফোলিওতে রয়েছে সেটা তাদের পোর্টফোলিওতেও থাকতো। তো যে কারণে আমি মনে করি যে অবশ্যই এ কোম্পানি শর্ট টার্ম প্রাইস কারেকশনে হয়তো আসতে পারে, লং টার্ম গ্রোথ স্টোরিতে কোম্পানি ঠিক আছে। কারণ যারা আমার কাছে পার্সোনাল ক্লাস করেছেন তাদের অবশ্যই মনে মনে থাকবে যে আমি যখন আপনাদের কোম্পানি থেকে প্রফিট বুকিংয়ের কথা বলি তখন আমি বলি যে যখন কোম্পানি 2 টাইম প্রফিট একবার ঢুকে যাবে তারপরে আমাদের অন্ততপক্ষে কিছু ডিসিশন নেওয়া উচিত। আমি যদি এই কোম্পানিটাকে একবার স্ক্রিনারে ওপেন করি, যে স্ক্রিনারে বর্তমানে কোম্পানি আমাদের ঠিক কি সাজেস্ট করছে, যে কোম্পানির ভ্যালুয়েশন কি পজিশনে রয়েছে। কোম্পানির নাম হচ্ছে IMFA, এটা হচ্ছে first company Indian Metal Ferroalloy Limited. সে সময় কোম্পানি 7, 8, 9-এর পিই রেশিওতে ছিল, আজকে কোম্পানি সম্পূর্ণ পিই এক্সপেনশন হয়েছে, 18-র পিই রেশিওতে গেছে, ইন্ডাস্ট্রি যে পিই রেশিওতে সেই পিই রেশিও টাচ করে দিয়েছে। আর যেটা আমি এক্সপেকটেশন রেখেছিলাম কোম্পানি ঠিক সেটাই করেছে। আর এই মুহূর্তে কোম্পানি তার 52 উইক হাইয়ের আশেপাশে ট্রেড করছে। আর ডেট টু ইকুইটি একদমই ম্যানেজেবল লেভেলে রয়েছে। মাইক্রোক্যাপ একদম ছোট কোম্পানি, মাত্র 3000 কোটির কোম্পানি রয়েছে, small cap company. Return ratio এখনো সুপার পজিশনে রয়েছে, 1.6% ডিভিডেন্ডও আপনারা পেয়েছেন। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসলে প্রফিট অ্যান্ড লসে কিন্তু কোম্পানির কিছু গ্রোথ হয়নি, টপ লাইনেও হয়নি, বটম লাইনেও হয়নি। কোম্পানিতে পি এক্সপেনশন হয়েছে, 9-এর পি রেশিওর কোম্পানি 18-র পিতে গেছে, আর এটাই কোম্পানিতে এক্সপেকটেশন ছিল। এবং দুজন সাকসেসফুল ইনভেস্টর এই কোম্পানিতে ইনভেস্টেড ছিল, সেটাও আমি আপনার সাথে সে সময় ডিসকাস করে দিয়েছিলাম। মুকুল মহাবীর আগরওয়াল তিনি এ কোম্পানিতে ইনভেস্টেড ছিলেন। হ্যাঁ, ডলি খান্না হয়তো এখান থেকে এক্সিট করেছেন কারণ কোম্পানি বাম্পার পারফরমেন্স করেছে, অথবা তার স্টেক হয়তো রিডিউস হয়েছে, কারণ স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস কিন্তু কোম্পানিতে তাও বেড়েছে, যেটা আপনি কোম্পানির number of equity share holder দেখলেই বুঝতে পারবেন। তো যদিও এরা দুজন আছে বলেই কোম্পানিটা নিইনি, এদের দুজনের প্রেজেন্টেশন, মানে এদের দুজনের প্রেজেন্ট কোম্পানিতে, যেটা আমাদের আরো বেশি কনফিডেন্স বিল্ড করায়, এবং তার সাথে অ্যানালাইসিস, যেটা বলেছি যে 5 বিলিয়ন US dollar total ফেরোক্রোমের market cap রয়েছে, যেটা 2033 পর্যন্ত এখানে 10 বিলিয়ন US ডলারের টার্গেট রাখা যেতে পারে, যে কারণেই মানে চলে যাওয়ার ক্ষমতা আছে, যে কারণে আমি কোম্পানিটা সিলেকশন করে দিয়েছিলাম। এটা হচ্ছে ফার্স্ট কোম্পানি। চলুন সেকেন্ড কোম্পানিতে একবার আপনারা নিয়ে যাই এবং সে কোম্পানি কিরকম পারফরমেন্স করেছে আমি ট্রেডিং ভিউতে আপনাদের মার্কিং করে দেখিয়ে দেবো, ঠিক যেদিন আমি ডিসকাস করেছিলাম সেদিন থেকে আজকে পর্যন্ত। আর এবার আমি যে কোম্পানিটা আপনার সাথে অ্যানালাইসিস করতে চলেছি সে কোম্পানিটা ঠিক এক মাস আগে এ কোম্পানি ডিসকাস করে দিয়েছিলাম 8/9/2025, মানে সেপ্টেম্বরের 8 তারিখে এই 2025-এ, ঠিক আজ থেকে 31 থেকে 32 দিন আগে এ কোম্পানি ডিসকাস করেছিলাম। আর এই 32 দিনের মধ্যে কোম্পানি 60 থেকে 65% পারফরমেন্স করেছে। আমি একবার কোম্পানিটা আপনাদের দেখিয়ে দিই। কোম্পানির নাম হচ্ছে সেঞ্চুরি এক্সট্রিউশন। অবশ্যই নিশ্চয়ই আপনাদের কোম্পানিটার কথা মনে আছে। আর আমি এ কোম্পানিটা আপনার সাথে ডিসকাস করে দিয়েছিলাম কেন, কোম্পানির বিজনেস মডেল দেখে এর ইন্ডাস্ট্রির আউটলুকও বেটার রয়েছে। এ কোম্পানি অ্যাকচুয়ালি কি করে, অ্যালুমিনিয়াম এক্সট্রুশনের কাজ করে থাকে, যেখানে 95 US dollar billion dollar বর্তমানে মার্কেট ক্যাপ রয়েছে এবং নিয়ার ফিউচারে নেক্সট 5 বছরের মধ্যে টোটাল ইন্ডাস্ট্রি 95 বিলিয়ন US dollar থেকে 169 বিলিয়ন ডলার US ডলারে যাওয়ার ক্ষমতা থাকে এবং এ কোম্পানিও কিন্তু ইন্ডাস্ট্রিতে একটা ভালো পজিশন মেনটেন করে। আর কোম্পানিটা ডিসকাস করেছিলাম কবে, 8ই সেপ্টেম্বর 2025। তাহলে 8ই সেপ্টেম্বর কোম্পানির প্রাইস ঠিক কি পজিশনে ছিল? আমি যদি 8ই সেপ্টেম্বরটাকে মার্কিং করে নিই, একটুখানি ওয়েট করুন, প্রাইস রেঞ্জে গেলাম, 8ই সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বরের 4, 5, 8, 8ই সেপ্টেম্বর আমি যেদিনকার ডিসকাস করেছিলাম তারপর থেকেই কোম্পানি বাম্পার পারফরমেন্স করে এবং কোম্পানি হাই বানিয়েছিল যেটা, সেটা 858% পারফর্ম করেছে এখন পর্যন্ত, আর ওই ধরুন 55% মতন মোটামুটি পারফরমেন্স। আর ঠিক আমি যেই প্রাইসে ডিসকাস করেছিলাম সেই প্রাইসে যদি আপনারা কেউ পারচেস করতে পারতেন তাহলে এ কোম্পানি কিন্তু বাম্পার পারফরমেন্স করতো 65% এবং 50-60% পারফরমেন্স এক মাসের মধ্যে, এটাও কিন্তু খারাপ পারফরমেন্স নয়। আর এই মুহূর্তে যদি আমি স্ক্রিনারে গিয়ে একবার এই কোম্পানিটাকে আপনার সাথে ডিসকাস করি যে বর্তমানে কোম্পানি ঠিক কি পজিশনে রয়েছে, কোম্পানির নাম হচ্ছে সেঞ্চুরি এক্সট্রিউশন।
সেঞ্চুরি এক্সট্রুশনস। আচ্ছা, এই কোম্পানিটা বর্তমানে 27-এর পি রেশিও, ওই সেম পি এক্সপেনশন একটা বাম্পার লেভেল কোম্পানির মধ্যে হয়েছে। যেখানে যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি, এখনও super great return ratio generate করে, একদম 52 উইক হাইতেই রয়েছে। আমি যে সময় ডিসকাস করেছিলাম সে সময় অনেক ডিসকাউন্টে ছিল, এই মুহূর্তেও কোম্পানির পিইজি বাম্পার লেভেলে রয়েছে। তবে ভয়ের বিষয় এ কোম্পানিতে অতটা নেই, কারণ কোম্পানি বাম্পার পারফরমেন্স করে, life time highest top line bottom line সব কিছুই রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, পাবলিকের পার্টিসিপেশন এ কোম্পানিতে এখানেও সেম জিনিস, হালকা পাতলা পাবলিকের পার্টিসিপেশন কমেছে। রিটেল পাবলিক 47 ছিল, এখনো 47%ই রয়েছে, বাকিটা এখানে প্রোমোটারের কাছে রয়েছে। তো যদি এই কোম্পানি দুটো আপনাদের কাছে থেকে থাকে, অবশ্যই কিছুটা ডিসিশন নেওয়ার সময় এসেছে। কি ডিসিশন আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি বলবো প্রথম কোম্পানিটা মানে Indian metal ferro alloy limited, যেখানে এখানে যেহেতু দুগুণ হয়ে গেছে, সে কারণে অরিজিনাল ক্যাপিটালটা আমি সবাইকে এই ক্ষেত্রে বুকিং করে নেওয়ার কথা বলি। ফ্রি ক্যাপিটালটাকে আমরা ছেড়ে দিতে পারি লং টার্মে, তাতে করে আমাদের মার্কেটে সার্ভাইভ করতে কোনো প্রবলেম হবে না। ধরুন আমি যদি এখানে XYZ amount invest করে থাকি, সেটা যদি দুগুণ হয়ে যায়, তাহলে আমার অরিজিনাল ক্যাপিটাল যদি আমি বের করে নিই, বাকি যে ফ্রি ক্যাপিটালটা থাকবে সেটাকে আমি আরামসে ছাড়তে পারবো, কারণ সেটা যদি বড় লেভেলে পড়েও যায়, প্রফিট বুকিংও চলে আসে, সেক্ষেত্রে আমার কোনো টেনশন আসবে না। তো আশা করছি আপনাদের আমি বোঝাতে পারলাম। আর যদি কোনো কোশ্চেন থাকে এই কোম্পানি দুটো নিয়ে, অবশ্যই কোশ্চেন করতে পারেন। আর আশা করছি ভবিষ্যতেও এরকম সুপার গ্রোয়িং কোম্পানি আমি আপনার সাথে ডিসকাস করবো এবং যেগুলো আশা করা যায় ভালো পারফরমেন্স করবে। তো এই সমস্ত কিছু যদি আপনি পার্সোনাল ক্লাসে শিখতে চান, এই টাইপের কোম্পানি কোথা থেকে নিজে খুঁজে বের করবেন, এই কোম্পানিগুলোর ডেটা চুরি করে বা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা সেটা কি করে আইডেন্টিফাই করবেন, কিভাবে ভ্যালুয়েশন অ্যানালাইসিস করে বুঝতে পারবেন যে কোন কোম্পানির পি এক্সপেনশন হওয়ার চান্স রয়েছে, এই সমস্ত পয়েন্টস একদম বেসিক মার্কেট সাইকেল থেকে শুরু করে স্টক স্পেসিফিক সাইকেল থেকে শুরু করে ক্যাপিচুলেশন ফেজ কি জিনিস, বুল ট্র্যাপ ফেজ কি জিনিস, অ্যাওয়ারনেস ফেজ কি জিনিস, মোমেন্টাম ফেজ কি জিনিস, কোম্পানি সিলেকশনের প্রসেস, কোম্পানির ডেটা চুরি এবং কোম্পানির ভ্যালুয়েশন অ্যানালাইসিস, এন্ট্রি এবং এক্সিট, এই সমস্ত কিছু আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থাও আপনারা পাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।